শুভ সকাল বন্ধুরা, welcome to Study with Me YouTube channel. আজকের এই ভিডিওটির মূল প্রসঙ্গ Miscellaneous সার্ভিস exam. ইতিমধ্যে আমরা জেনে গেছি Miscellaneous সার্ভিস exam 15 তারিখ, সেপ্টেম্বরের 15 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা যারা অ্যাসপিরেন্টস আছি বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য, তারা সবাই জানি এই মুহূর্তে চলছে মিসলেনিয়াসের মেজাজ, মিসলেনিয়াসের আবহাওয়া। আর সেটাকে লক্ষ্য রেখে তোমাদের সকলের জন্য রয়েছে RAINBOW QUESTION SERIES। এই ভিডিওগুলোতে আমি আলোচনা করব পরীক্ষায় আসার মতো 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের বিষয় ইন্ডিয়ান পলিটি, এটা পার্ট 1। এখানে আমি মোট 20টি প্রশ্ন আলোচনা করব যেগুলি পরীক্ষায় আসার মতো এবং বারবার পরীক্ষায় এসেছে এবং একজন অ্যাসপিরেন্টের কাছে পলিটির বিভিন্ন বিষয় জানা খুব জরুরি এবং যেই জিনিসগুলো জানা জরুরি তার ওপর ভিত্তি করেই এই ভিডিওটি করা। এখানে মোট 20টি প্রশ্ন আলোচনা করছি। নেক্সট একটি ভিডিওতে আলোচনা করব আরও 30টি প্রশ্ন। এইভাবে এক এক করে ইতিহাস, ভূগোল এবং বিভিন্ন বিষয় নিয়ে এই ভিডিও চলতে থাকবে। আশা করব তোমাদের সকলের এই RAINBOW QUESTION SERIES-টি ভালো লাগবে। চলো সময় নষ্ট না করে আমরা মূল প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন, সুপ্রিম কোর্ট বেসিক স্ট্রাকচার মতবাদ প্রকাশ করে কোন কেসে? গোলকনাথ কেসে, কেশবানন্দ ভারতী কেসে, মিনার্ভা কেসে, ভালসামা কেসে? আমি জানি অনেকে হয়তো এই প্রশ্নের উত্তর জানো এবং এই প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কিন্তু বারবার আসছে। এর উত্তর হবে অপশন বি, অর্থাৎ কেশবানন্দ ভারতী কেস। সবাইকে একটু বলে দিই, 1973 সালে এই কেশবানন্দ ভারতী কেস হয়েছিল, যেখান থেকে বেসিক স্ট্রাকচারের যে মতবাদটা, কনসেপ্টটা, সেটা কিন্তু আসে। আরেকটু বলে দিই, এই কেশবানন্দ ভারতী কেস যেটা হয়েছিল সুপ্রিম কোর্টে, এটাই একমাত্র সবচেয়ে লার্জেস্ট বেঞ্চ নিয়ে হয়েছিল, যেখানে মোট 13 জন সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়ে এই বেঞ্চটা হয়েছিল এই কেশবানন্দ ভারতী কেসের জাজমেন্ট দেওয়ার জন্য, এবং এটা হয়েছিল 1973 সালে। এবং এই কেশবানন্দ ভারতী কেস থেকে আমরা বেসিক স্ট্রাকচারের মতবাদটি পেয়ে থাকি। নেক্সট প্রশ্ন, দুটি সংসদীয় অধিবেশনের মধ্যে সর্বাধিক কত দিনের গ্যাপ থাকে? 4 মাস, 3 মাস, 6 মাস, 6 সপ্তাহ। এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমাদের অ্যাসপিরেন্ট যারা আছি এবং ভারতের নাগরিক যারা আছি তাদের জানা অত্যন্ত জরুরি। উত্তর হবে 6 মাস। আমরা জানি যে প্রেসিডেন্ট, আমাদের যে ভারতের রাষ্ট্রপতি আছে, উনি এই দুটি যে সংসদ আছে, লোকসভা এবং রাজ্যসভা, তাদেরকে সামন করে এবং এমন সময়ে এই দুটি সংসদের অধিবেশনের মধ্যে প্রেসিডেন্ট সামন করে যাতে করে তাদের মধ্যে যেন গ্যাপ 6 মাসের বেশি না হয়। নেক্সট প্রশ্নে চলে যাব। সংবিধানের কত নম্বর ধারা অনুসারে একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কি হবে আশা করছি তোমরা ইতিমধ্যে ভেবে নিয়েছো। অপশন এতে আছে 23 নম্বর ধারা, 32 নম্বর ধারা, 226 নম্বর ধারা, 356 নম্বর ধারা। এ উত্তর হবে 32 নম্বর ধারা। অর্থাৎ যখন কোনো একজন নাগরিকের মনে হবে যে তার মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তখন তিনি এই সংবিধানের 32 নম্বর ধারা অনুযায়ী সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে তার মৌলিক অধিকার রক্ষার জন্য। নেক্সট 4 নম্বর প্রশ্ন, কত সালে সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ হয়েছে? 1976 সালে, 1977, 1978, 1980। এটি একটি খুবই তাৎপর্যপূর্ণ প্রশ্ন, কারণ আমরা জানি যে আমাদের প্রিয়াম্বল যেটা বর্তমান যে রূপটাতে আছে সেটা কিন্তু প্রথম দিকে ছিল না, এবং 1976 সালে যে 42 নম্বর সংবিধান সংশোধন হয়েছিল তার মধ্য দিয়ে কিন্তু সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ হয়েছিল। 42 নম্বর যে অ্যামেন্ডমেন্ট আছে 1976 সাল, যেটাকে আমরা মিনি কনস্টিটিউশন বলে থাকি, সেই সংবিধান সংশোধনের মাধ্যমে 1976 সালে প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতে পার্লামেন্ট এদের নিয়ে গঠিত: স্পিকার রাজ্যসভা ও লোকসভা, উপরাষ্ট্রপতি রাজ্যসভা লোকসভা, রাষ্ট্রপতি রাজ্যসভা ও লোকসভা, প্রধানমন্ত্রী রাজ্যসভা ও লোকসভা। অর্থাৎ আমাদের ভারতে যে পার্লামেন্ট আছে তার অংশগুলি কি কি? আমরা এর উত্তর সকলেই জানি। উত্তর হবে অপশন সি, অর্থাৎ রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা।
সুপ্রিম কোর্টের যে রায়, সে রায় অনুযায়ী রাষ্ট্রপতি কিন্তু ভারতীয় পার্লামেন্টের একটি অবিচ্ছেদ্য অংশ। নেক্সট প্রশ্নে চলে যাব। নিচের কোনটি মৌলিক অধিকার নয়? সম্পত্তির অধিকার, স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এই প্রশ্নটিও কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং এটি কিন্তু একটি হট কোশ্চেন, যেটা কিন্তু এই আগামী যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় কিন্তু আসার মতো। তো এর উত্তর কি হবে? কোনটি মৌলিক অধিকার নয়? আমরা সকলে জানি যে সম্পত্তির অধিকার যে আছে, সেই সম্পত্তির অধিকার কিন্তু বর্তমানে আমাদের আর মৌলিক অধিকার নয়। এটা 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে একে কিন্তু মৌলিক অধিকারের জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং এটি বর্তমানে একটি লিগ্যাল রাইট হয়ে আছে। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে রাজ্যপাল কার পরামর্শ অনুযায়ী মুখ্য সচিবকে নিযুক্ত করেন? অর্থাৎ চিফ সেক্রেটারি যে আছে রাজ্যের, তাকে যখন রাজ্যপাল নিয়োগ করবেন, নিযুক্ত করবেন, তখন কার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকেন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেউ নন। কেউ নন হবে না, কারণ যখন রাজ্যপাল মুখ্য সচিবকে নিয়োগ করবে তখন কিন্তু তাকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে তার পরামর্শ কিন্তু নিতে হয়। নেক্সট প্রশ্ন, ভারতে কোন ধরনের নাগরিকত্ব দেওয়া হয়? একক নাগরিকত্ব, দ্বৈত নাগরিকত্ব, বহু নাগরিকত্ব, কোনোটিই নয়। আমরা সকলে জানি আমাদের ভারতবর্ষের সংবিধান অনুসারে যে নাগরিকত্ব, যে সিটিজেনশিপ আছে সেটা হচ্ছে সিঙ্গেল, অর্থাৎ রাজ্যের জন্য আলাদা আলাদা এবং দেশের জন্য আলাদা এমনটা কিন্তু নেই। আমাদের সকলের রয়েছে একক নাগরিকত্ব বা সিঙ্গেল নাগরিকত্ব। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় আনটাচেবিলিটি দূরীকরণের কথা বলে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় বারবার কিন্তু এসেছে। আমরা সকলেই জানি আর্টিকেল যে 17 আছে, 17 নম্বর ধারা, সেই ধারা অনুসারে অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটি যেটা আছে তার দূরীকরণ, তার প্র্যাকটিস বন্ধ, সেই সম্পর্কে কিন্তু বলা আছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমরা জানি যে ভারতীয় যে সংবিধান আছে সেখানকার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ডিপিএসপি, অর্থাৎ directive principles of state policy, যেটাকে বাংলায় নির্দেশমূলক নীতি বলা হয়। এটি প্রকৃতপক্ষে আয়ারল্যান্ড যে আছে, আয়ারল্যান্ড, সেই আয়ারল্যান্ডের যে সংবিধান সেখান থেকে কিন্তু আমাদের ভারতবর্ষে নেওয়া হয়েছে।
নেক্সট প্রশ্ন, সিকিম রাজ্য কত সালে ভারতের পূর্ণাঙ্গ রাজ্য হয়? 1986, 76, 1975, 1985। আমরা সকলে জানি এর উত্তর হবে 1975। 1975 সালে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী কাকে ক্ষমা করার ক্ষমতা দেওয়া হয়েছে? রাষ্ট্রপতি, রাজ্যপাল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি ও রাজ্যপাল। এটি একটি ট্রিকি কোশ্চেন একটু, এবং এটা কিন্তু একটু ভালো করে আমাদের বুঝে নিতে হবে। আমরা সকলে জানি যে আর্টিকেল 72 যে আছে এবং আর্টিকেল 161 যে আছে, এই দুটো কিন্তু দুটো মানুষকে, দুটো পথকে এই ক্ষমা করার ক্ষমতা দিয়েছে। যেমন 72 যেটা আছে সেটাতে রাষ্ট্রপতি এবং 181, 161 যেটা আছে 161 সেটাতে গভর্নর। অর্থাৎ রাজ্যপাল এবং রাষ্ট্রপতি দুজনেই 72 এবং 161 নং আর্টিকেল অনুযায়ী ক্ষমা করতে পারে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে ডেথ সেন্টেন্স যেটা আছে, ডেথ সেন্টেন্স কিন্তু একমাত্র ভারতের যে রাষ্ট্রপতি আছে তিনি সেই মৃত্যুর যে সেন্টেন্স, মৃত্যুর যে পানিশমেন্ট আছে সেটা কিন্তু একমাত্র রাষ্ট্রপতি সেটাকে ক্ষমা করতে পারে। পরের প্রশ্ন চলে যাব, রাজ্যসভার মেয়াদ বা কার্যকাল কত বছরের হয়? 5 বছর, 6 বছর, 3 বছর। এটি একটি পার্মানেন্ট বডি। আচ্ছা, এর উত্তর কি হবে? আমরা জানি যে লোকসভা যেটা আছে, লোকসভা কিন্তু 5 বছর পরে ভেঙে যায়, অর্থাৎ 5 বছর পরে লোকসভার ইলেকশন হয়, নতুন করে প্রধানমন্ত্রী গঠিত হয়। 3 বছর তো হবে না, 3 বছর বা হবে না, 5 বছর হবে না, এবার থাকলো 6 বছর, আর এটি একটি পার্মানেন্ট বডি। তো হিসেব অনুযায়ী রাজ্যসভা যেটা আছে সেটা একটি পার্মানেন্ট বডি, এবং যে রাজ্যসভার যে একজন মেম্বার থাকে, অনেক মেম্বার থাকে, কিন্তু যদি আমরা একজনকে ধরি তাহলে তিনি কিন্তু 6 বছরের একটি টার্ম পেয়ে থাকেন। কিন্তু এই প্রশ্নের উত্তর কি হবে? 6 বছর নাকি এটি একটা পার্মানেন্ট বডি? এবার প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। রাজ্যসভার যে মেয়াদ আছে, এখানে কিন্তু কোনো রাজ্যসভার যে সদস্য, রাজ্যসভার যে মেম্বার তার কথা কিন্তু বলেনি। সুতরাং রাজ্যসভা যেটা আছে সেটা কিন্তু একটি পার্মানেন্ট বডি, এটা হবে এর উত্তর। কিন্তু যদি একজন মেম্বারের কথা যদি উল্লেখ থাকতো এখানে, রাজ্যসভার যে সদস্য তার কথা যদি বলতো যে তিনি কত বছরের মেয়াদ পান, তবে তার উত্তর হতো কিন্তু 6 বছর। আমরা জানি যে রাজ্যসভা যতজন মেম্বার আছে তার 3 ভাগের 1 ভাগ প্রতি 2 বছর অন্তর কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নেয় এবং নতুন করে আবার তার নিয়োগ হয়। সুতরাং সেই দিক দিয়ে বিচার করতে গেলে একজন মেম্বার 6 বছরের একটি টার্ম পেয়ে থাকে। আর রাজ্যসভার কথা যদি বলি, রাজ্যসভা কিন্তু একটি পার্মানেন্ট বডি এবং এটা কিন্তু কখনোই সম্পূর্ণরূপে ডিসলভ হয় না। নেক্সট কোশ্চেন চলে যাব। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? এটা ইজি কোশ্চেন, 25 বছর। 25 বছর হলে পরেই যে বয়সের দিক থেকে যে যোগ্যতা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। 25 বছর হলে পরে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য বয়সগত দিক থেকে কিন্তু যোগ্যতা অর্জন করা যায়। নেক্সট প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চ কক্ষের নাম কি? রাজ্য স্টেটের যে আইনসভা আছে, লেজিসলেচার আছে, তার আপার হাউসের কি নাম? বিধানসভা হবে, লোকসভা, বিধান পরিষদ নাকি জেলা পরিষদ? জেলা পরিষদ হবে না, এটা পঞ্চায়েতের অংশ। আচ্ছা, লোকসভা হবে না, এটা যে কেন্দ্রীয় যে আইনসভা আছে তার অংশ। এবার বাকি থাকলো বিধানসভা এবং বিধান পরিষদ। আমরা জানি উচ্চ কক্ষ হচ্ছে আপার হাউস, অর্থাৎ আপার হাউস হবে, এবং যে লোয়ার হাউস সেটা হচ্ছে নিম্নকক্ষ। অর্থাৎ আমরা আপার হাউসকে মূলত রাজ্যে বিধান পরিষদ নামে কিন্তু চিনে থাকি। নেক্সট প্রশ্ন, জেলা বিচারপতিকে কে নিয়োগ করেন? ডিস্ট্রিক্ট জাজকে কে নিয়োগ করেন? এর উত্তর হবে কি? সে রাজ্যের রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি কত বছর বয়স পর্যন্ত পদে আসীন থাকতে পারেন? অর্থাৎ সুপ্রিম কোর্টের যে বিচারপতি আছে তিনি তার রিটায়ারমেন্টের এজ কত হতে হবে? আমরা সকলে জানি সর্বোচ্চ যেটা বয়স, যে বয়স পর্যন্ত একজন বিচারপতি সুপ্রিম কোর্টে থাকতে পারেন সেটা হচ্ছে 65 ইয়ার্স, অর্থাৎ 65 বছর বয়স। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চায়েত ব্যবস্থা এক স্তর বিশিষ্ট, দুই স্তর বিশিষ্ট, তিন স্তর বিশিষ্ট, চার স্তর বিশিষ্ট। উত্তর হবে তিন স্তর বিশিষ্ট। আমরা সকলে জানি পঞ্চায়েত যেটা ভিলেজ লেভেলে থাকে, তারপর থাকে পঞ্চায়েত সমিতি যেটা ব্লক লেভেলের, এবং জেলা পরিষদ যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলের। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কয় রকমের জরুরি অবস্থা রয়েছে?
1, 2, 3, 4। উত্তর কি হবে? আমরা সকলে এই প্রশ্নের উত্তর জানি, উত্তর হবে 3। কি কি? সেটা হচ্ছে একটা ন্যাশনাল ইমার্জেন্সি, যেটা আর্টিকেল 352-তে হয়। একটা হচ্ছে স্টেট ইমার্জেন্সি বা প্রেসিডেন্ট রুল, যেটা আর্টিকেল 356-এ হয়ে থাকে। এবং একটা আছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা, যেটা আর্টিকেল 360 অনুসারে হয়ে থাকে। নেক্সট প্রশ্ন এবং এই পর্বের লাস্ট প্রশ্ন, সেটি হচ্ছে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে? এর উত্তর কি হবে? 60, 61, 62, 63। এর উত্তর হবে 61st, অর্থাৎ 61তম সংশোধন, যে অ্যাক্টটি 1988 সালের, সেটা কিন্তু সেই সংবিধান সংশোধনের মাধ্যমে কোনো একজন নাগরিকের যে ভোটদানের বয়স সেটা 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে। তো এই হলো আমাদের আজকের এই পর্বের মোট 20টি প্রশ্ন। এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু বারবার এসেছে। আশা করছি তোমাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে। তোমরা যদি আমাকে উৎসাহ দাও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, তবে কিন্তু আমি এরকম আরও ভিডিও বানাতে আগ্রহী বোধ করব। সবাই ভালো থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকা বেল আইকনটিও টিপে দিন। ধন্যবাদ।